আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধীন চলতি বছরে উচ্চতর মাধ্যমিক পরীক্ষার ফলাফল আজ ঘোষণা করা হবে। শিক্ষার্থীরা আজ সকাল নটা থেকে নির্দিষ্ট ওয়েবসাইটে ফলাফল দেখা ও মার্কশিট ডাউনলোড করতে পারবে। W W W dot Assam result dot in, W W W dot H S C dot Assam dot in সহ মোট বারোটি ওয়েবসাইটে শিক্ষার্থীরা নিজেদের রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে পরীক্ষার ফলাফল দেখতে পারবে। এছাড়া মোবাইল অ্যাপে ডাউনলোড করেও ফলাফল জানা যাবে। বিদ্যালয় শিক্ষা পর্ষদের দু নম্বর সংমণ্ডলে প্রকাশ করা বিজ্ঞপ্তি অনুযায়ী উত্তীর্ণ শিক্ষার্থীদের পরবর্তী সময়ে ছাপা মার্কশিট এবং প্রমাণপত্র প্রদান করা হবে। পরীক্ষায় অনুত্তীর্ণ শিক্ষার্থীদের ছাপা মার্কশিট প্রদান করা হবে না বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। কোনো পরীক্ষার্থী উত্তরপত্র পুনর্নিরীক্ষণ সহ উত্তরপত্রের প্রতিলিপি দেখতে চাইলে বিদ্যালয় শিক্ষা পর্ষদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। ফলাফল ঘোষণা করার দুদিন পর পোর্টালে লিঙ্ক দেওয়া হবে। উল্লেখ্য, এবছর উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় মোট তিন লক্ষ দু হাজার চারশো কুড়ি জন পরীক্ষার্থী অবতীর্ণ হয়েছিল। রাজ্যে আগামী দোসরা মে অনুষ্ঠেয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ে প্রচার অভিযানের আজ বিকেলে শেষ হচ্ছে। এদিকে নির্বাচন উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী সহ নির্দল প্রার্থীদের প্রচার অভিযান তুঙ্গে উঠেছে। বিজেপির প্রবীণ নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল কামরূপ জেলার রঙিয়া ও দরং জেলায় নির্বাচনী প্রচারে অংশ নেন। মুখ্যমন্ত্রী রাজ্যের সর্বাঙ্গীন কল্যাণের জন্য বিজেপি মিত্রজোটের প্রার্থীদের হয়ে প্রচার করেন। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল গতকাল মার্ঘারিটায় প্রচার সভায় অংশগ্রহণ করেন। অসম গণপরিষদ দলের সভাপতি অতুল বরা বোকাখাতের গড়িয়াজান চা বাগান, রঙ্গামাটি, সেউনি, কামারগাঁও সহ বিভিন্ন অঞ্চলে প্রচার করেন। এদিকে বিরোধী দল কংগ্রেস রাজ্যের বিভিন্ন স্থানে ব্যাপক প্রচার অভিযান অব্যাহত রেখেছে। দলের রাজ্য সভাপতি ভূপেন বরা গতকাল জহিন চা বাগানে আয়োজিত জনসভায় ভাষণ দেন। বরাক উপত্যকার তিন জেলায়ও প্রচার অভিযান জোরদার হয়ে উঠেছে। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া গতকাল শালগঙ্গায় জেলা পরিষদ আসনের প্রার্থীর হয়ে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন। এছাড়া সভায় মিহিরকান্তি সোম, বিজেপির রাজ্য সম্পাদক কনাদ পুরকায়স্থ, কাছাড় জেলা সাধারণ সম্পাদক অমিতাভ রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে মন্ত্রী কেশব মহন্ত কাছাড় জেলার শ্রীকোনায় দলীয় প্রার্থীদের হয়ে প্রচার করেন। শ্রীভূমি জেলায়ও প্রচার অভিযান তুঙ্গে উঠেছে। মন্ত্রী কেশব মহন্ত জেলার লাঠিরঘাট রানীবাড়ি গ্রামের লক্ষ্মীর বাজার জেলা পরিষদের মিত্রজোটের প্রার্থীদের হয়ে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন। এদিকে কংগ্রেস ও অন্যান্য দলের নেতাকর্মীরাও প্রচার অভিযান অব্যাহত রেখেছেন। হাইলাকান্দি জেলায়ও নির্বাচনী প্রচার অভিযান জোরদার হয়ে উঠেছে। অসম গণপরিষদ দলের কার্যকরী সভাপতি তথা মন্ত্রী কেশব মহন্ত জেলার লক্ষ্মীরবন্দ বাইপাসে দলীয় জনসভায় অংশগ্রহণ করেন। এদিকে রামচণ্ডী নিমাই চাঁদপুর জেলা পরিষদ আসনের প্রার্থী এই আসনের বিভিন্ন স্থানে প্রচার করছেন। আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনের রাইজর দলের প্রার্থী বিভিন্ন স্থানে প্রচার সভায় অংশগ্রহণ করছেন।
শ্রীভূমি জেলায় আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে দোসরা মে ভোট গ্রহণের দিন অ্যাসেম্বলি লেভেল মাস্টার ট্রেনারদের স্ক্রুটিনির জন্য নির্দিষ্ট রিসিভিং কাউন্টারে উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। জেলার পার্সোনেল ও ট্রেনিং সেল থেকে জারি করা বিজ্ঞপ্তিতে ভোটের দিন বিকেল চারটা সংশ্লিষ্ট অ্যাসেম্বলি লেভেল মাস্টার ট্রেনারদের করিমগঞ্জ কলেজের মাঠে উপস্থিত থাকতে বলা হয়েছে। পাশাপাশি পাথারকান্দি ও রামকৃষ্ণনগর সমজেলায় ও অ্যাসেম্বলি লেভেল ট্রেনারদের একইভাবে ভোটের দিন সংশ্লিষ্ট রিসিভিং কাউন্টারে উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ে চব্বিশ ঘন্টা চালু থাকা কন্ট্রোল রুম আগামী তেসরা মে থেকে করিমগঞ্জ কলেজের স্ট্রং রুমের পাশে স্থানান্তরিত করা হবে। উল্লেখ্য, জেলায় গ্রাম পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে কার্যকরী থাকা কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে zero three eight four three two six five one four four এবং টোল ফ্রি নম্বর হচ্ছে one eight zero zero three four five three nine six six. এই কন্ট্রোল রুম গণনা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত চব্বিশ ঘন্টা কার্যকর থাকবে। জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক মুন গগৈ কন্ট্রোল রুমের দায়িত্বে রয়েছেন। এদিকে হাইলাকান্দি জেলায়ও গ্রাম পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত কোনো ধরনের অভিযোগ জানানোর জন্য একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে zero three eight four four two nine five zero four six এবং টোল ফ্রি নম্বর হচ্ছে one eight zero zero three four five three nine six seven. Hailakandi জেলায় আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ভোট সামগ্রী আগামীকাল হাইলাকান্দি শহরের এস এস কলেজের খেলার মাঠে বন্টন করা হবে। আগামীকাল একত্রিশটি কাউন্টারের মাধ্যমে ভোট সামগ্রী বন্টন করা হবে। এদিকে ভোটকর্মীদের জেলা সদরে নিয়ে আসতে আগামীকাল সকাল পাঁচটা থেকে পর্যায়ক্রমে জেলার বিভিন্ন স্থান থেকে চল্লিশটি যাত্রী বাস ও ট্রাভেলারের ব্যবস্থা করা হয়েছে। হাইলাকান্দি জেলা আইনসেবা কর্তৃপক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলায় আগামী দশই মে জাতীয় লোক আদালত অনিবার্য কারণবশত স্থগিত রাখা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে আগামী চোদ্দই জুন জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হবে। শিলচর ঝালুপাড়ার বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন এভারগ্রিন ক্লাবের পক্ষ থেকে গত রবিবার ক্লাব প্রাঙ্গণে সম্প্রতি পহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসবাদী আক্রমণের নিন্দা জানিয়ে প্রতিবাদ কার্যসূচি পালন করা হয়। ক্লাব সভাপতি সুবিমল দাসের পৌরোহিত্যে আয়োজিত প্রতিবাদী সভায় সুজন দত্ত, শামসুল হক, অলোকনাথ প্রমুখ ঘটনার নিন্দা জানিয়ে বক্তব্য রাখেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।